হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে মুগ ডাল দিয়ে গরুর নিহারি রান্না করব, আপনাদের সবার সাথে একটু শেয়ার করব। মুগ ডালগুলো কড়াইয়ে একটু ভেজে নিতেছি। ভেজে লাল হয়ে যাওয়ার পরে মুগ ডাল নামিয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। হাঁড়ি বসিয়ে তেল গরম করে নিতেছি। তেল গরম হয়ে গেলে গরম মশলা দিয়ে নিব। গরম মশলাগুলো লাল হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখন একটু মশলার পানি ছিল দিয়ে দিচ্ছি। পানিগুলো একটু হয়ে গেলে মাংস দিয়ে দেব। মাংস দিয়ে দিচ্ছি। মাংসগুলো একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। হালকা কষানো হয়ে গেছে, এখন সিদ্ধর জন্য রেখে দেব। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই।